নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন দুই বন্ধু রান্নাঘর। আজকে আমরা তৈরি করব রেস্টুরেন্ট স্টাইলের চিলি সয়া। এইভাবে একবার চিলি সয়া বাড়িতে তৈরি করেই দেখুন, একদম রেস্টুরেন্টকেও আপনাদের হার মানিয়ে দেবে। এটি দেখতে না যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর। খুবই কম উপকরণে খুবই কম সময়ে বাড়িতে তৈরি করা যায়। চিলি সয়া তৈরি করার জন্য এখানে আমরা উপকরণ নিয়েছি soybean, chilli sauce, tomato sauce, capsicum, কাঁচা লঙ্কা, টমেটো। প্রথমেই আমরা ইন্ডাকশানের ওপর বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে এবার দিয়ে দেবো আমরা কিছুটা পরিমাণে জল। জল আমাদের একটু সামান্য গরম হয়ে গেলে এতে এবার প্রথমেই আমরা সয়াবিনগুলোকে একটু সেদ্ধ করে নেব, ওই 2 থেকে 3 মিনিটের মতো। এতে সয়াবিনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। তার জন্য আমরা 2 থেকে 3 মিনিটের জন্য সয়াবিনটাকে সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিন আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার সয়াবিনগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। সয়াবিনগুলোকে নামিয়ে একটা সাইডে রেখে দেবো। এই কড়াইতে আবার আমরা দিয়ে দেবো কিছু পরিমাণে জল। কড়াইটিকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে আবার কড়াইতে আমরা দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল। এবং ওই জলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এতে আমরা দিয়ে দেবো একটা ক্যাপসিকাম আর একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে আমরা একটু সেদ্ধ করে নেব। খুব বেশিক্ষণ নয়, ক্যাপসিকাম আর টমেটোগুলোকে সেদ্ধ করে নেব 4 থেকে 5 মিনিট মতো। যখন দেখবো টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং টমেটোর ওপর থেকে খোসাটি উঠে আসছে, তখন আমরা এটিকে নামিয়ে নেব। সেদ্ধের সময় মাঝে সাঝে একবার একটু নেড়ে দিতে হবে, তাহলে টমেটো আর ক্যাপসিকামটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, টমেটো দেখতেই পাচ্ছেন আমাদের খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। টমেটোর খোসাটি কি সুন্দর উঠে আসছে। এবার আমরা ইন্ডাকশানটাও বন্ধ করে টমেটো আর ক্যাপসিকামটিকে নামিয়ে নেব একটি পাত্রে। এটিকে এবার আমরা ঠান্ডা করার জন্য 5 মিনিট একটা সাইডে রেখে দিয়েছি। 5 মিনিট পরে এটিকে আমরা একটা মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। খুব সুন্দর একটা মিহি পেস্ট করতে হবে। পেস্টটি যত ভালো হবে রান্নাটিও তত সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন আমরা কি সুন্দর এটির পেস্ট বানিয়ে নিয়েছি, একদম মিহি পেস্ট। পেস্টটিকে এবার আমরা একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি সেই সেদ্ধ করা সয়াবিনটিকে। সয়াবিনের থেকে জলগুলো আমরা ভালোভাবে চিপড়ে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। এবার প্রথমেই আমরা সয়াবিনের ভেতরে দিয়ে দিলাম 2 চামচ বেসন, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে জল দিয়ে এবার সব উপকরণগুলোকে ভালোভাবে আমরা সয়াবিনের সঙ্গে মিশিয়ে নেব। খুব বেশি জল দেবেন না, খুবই হালকা পরিমাণে জল দিতে হবে।
জল দেওয়ার পর হাতের সাহায্যে আমরা খুব সুন্দরভাবে সব উপকরণগুলো সয়াবিনের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। লাগলে আপনারা একটু জল দিতে পারেন, আমার লাগেনি আর জল। এবার আমরা এই সয়াবিনটাকে একটা পাশে রেখে দিচ্ছি। আবার ইন্ডাকশানের উপর বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই আমাদের গরম হয়ে গেছে। এতে এবার প্রথমেই দিয়ে দিচ্ছি আমরা তেল। তেল আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা ওই সয়াবিনটিকে এই তেলে ভেজে নেব খুব সুন্দরভাবে। একটু সময় ধরে লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে লাল লাল করে ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটিকে বাড়ালে কিন্তু হবে না, তাহলে সয়াগুলো ভালো ভাজা হবে না, পুড়ে যেতে পারে। তাই এই সময় গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। রেখে সুন্দরভাবে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। সয়াটা যত ভালো ভাজা হবে সয়া চিলিটাও ততই সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন আমাদের সয়াগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আপনাদেরও কিন্তু এই একইভাবে ভেজে নিতে হবে। সয়া আমাদের ভাজা হয়ে গেছে। এবার এটিকে আমরা নামিয়ে নেব একটি পাত্রে। খুব সুন্দরভাবে লালচে লালচে করে ভাজা হয়েছে। এবার আমরা এটিকে নামিয়ে নিচ্ছি। ওই যেই তেল ছিল ওই তেলের ভেতরেই আমরা কিছু পরিমাণে ক্যাপসিকাম বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই ক্যাপসিকামগুলোকে একটু ভেজে নেব, বেশি নয়, এই 1 থেকে 1.5 মিনিট মতো। ক্যাপসিকামটি একটু সামান্য নরম হবে আর গায়ের কালারটি একটু পাল্টাবে, তখনই আমরা এটিকে নামিয়ে নেব। ক্যাপসিকাম আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা ক্যাপসিকামটিকেও নামিয়ে নেব। ক্যাপসিকাম আমাদের সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একে একে সব ক্যাপসিকামগুলোকে আমরা নামিয়ে নিয়েছি। ওই ক্যাপসিকাম ভাজা তেলের ভেতরে প্রথমেই আমরা দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা। আদা বাটাটা আমাদের একটু ভাজা হয়ে গেলে এবার এতে দিয়ে দেবো সেই করে রাখা পেস্ট করে রাখা মশলাটি। এটি দিয়ে আমরা গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে লো টু মিডিয়াম আছে এই 3 থেকে 4 মিনিট অবধি মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমরা মশলার ভেতর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে নুন। যেহেতু আমরা সয়া ভাজার সময় সয়াতে নুন দিয়েছিলাম, তাই এতে আমরা সামান্য পরিমাণে নুন দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দেবেন। নুন দেওয়ার পর মশলার সঙ্গে নুনটিকে আমরা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটিকেও আমরা খুব সুন্দরভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা দিয়ে দিচ্ছি এতে টমেটো সস। টমেটো সসটিকেও আমরা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটিকে বাড়ালে চলবে না, এ সময় গ্যাসের ফ্লেমটিকে একদমই কমিয়ে রাখতে হবে, নাহলে মশলাটি পুড়ে যেতে পারে এবং স্বাদ নষ্ট হয়ে যাবে। টমেটো সস দেওয়ার পরে এতে আমরা দিয়ে দিয়েছি কিছু পরিমাণে চিলি সস। এটিকেও আমরা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। দেখতেই পাচ্ছেন চিলি সস দেওয়ার পরে মশলাটির কালারটি কত সুন্দর পাল্টে গেছে।
আর বেশিক্ষণ কষাতে হবে না। এতে এবার আমরা দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে জল। খুব বেশি জল দেবো না, কারণ সব উপকরণগুলো আমাদের আগে থেকে ভেজে রাখা আছে, তাই আমরা খুবই সামান্য পরিমাণে জল দেব। দিয়ে মশলাটি যখন একটু ফুটে উঠবে তাতে এবার আমরা দিয়ে দিচ্ছি ওই ক্যাপসিকাম আর সয়াগুলো। ক্যাপসিকাম আর সয়াটিকে আমরা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সয়া কি সুন্দর মশলাটির সঙ্গে মিশে গেছে। প্রায় আমাদের সয়া চিলি তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মশলাটির সঙ্গে সয়াটা বেশ ভালোভাবে মিশে গেছে এবং কি সুন্দর মশলাটিও শুকিয়ে গেছে। প্রায় আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা এটিকে নামিয়ে দেখতেই পাচ্ছেন সয়া চিলিটি দেখতে কত সুন্দর হয়েছে, পুরো রেস্টুরেন্ট স্টাইলেরই সয়া চিলি হয়েছে। এবার এটিকে আমরা নামিয়ে নেব। ফাইনালি আমাদের সয়া চিলি তৈরি হয়ে গেছে। এই সয়া চিলি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন এই সয়া চিলি রেসিপিটি আপনাদের কেমন লাগলো এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও আমাদের কমেন্ট করে জানাবেন।